আজকে আমাদের ভিডিও স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স কোবানা কনভেনশন দুই হাজার পঁচিশ উনত্রিশ তিরিশ একত্রিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আটলান্টা জর্জিয়া এই ভিডিওর মিন কমেন্টে তাদের লিঙ্ক দেওয়া রয়েছে তাদের পেজটা ভিজিট করবেন বাংলাদেশে তাদের একটা শোরুম থাকা দরকার কি বলেন ভাই অবশ্যই বিদেশে তাদের শোরুম যেহেতু বাংলাদেশি লোক আমাদের দেশে একটা শোরুম থাকা দরকার কিনা বলে ভাই দেখছেন আপনার এই যে মানুষ চাচ্ছে কিন্তু তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স বাংলাদেশে চলে আসুক আপনার জন্য তালি হয়ে যাবে ভাই জোরে তালি দর্শক আমাদের ভিডিও শুধু ঘুরি পেজে আর হচ্ছে আকাশ ইসলাম পেজে দুইটা পেজে শুধু আপলোড দেয় আর কোন ভিডিও তিরিশ কে লাইক হয়েছে মানুষের পেজে দেখছেন ওনারা হচ্ছে রিআপলোড করে গেছে মায়া লাগাইছে এটা আপনার বাবু কজন বাবু কয়জন আপনার দুই আচ্ছা তাহলে হচ্ছে তোমার জন্য একশো উপহার তোমার জন্য একশো উপহার তাহলে ভাই একটা কেমন লাগছে রে কি খুশি হয় একশো লাখ টাকার হাসলিস